23 Nov. 2024, এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে যে রিক্রুটমেন্টগুলো বার হয়েছে, তার মধ্যে রেলে 50,000 Group D পদে দরখাস্ত নেওয়া শুরু ডিসেম্বর থেকে, যে রিক্রুটমেন্ট ডিটেলসে দেওয়া হয়েছে। পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর পূর্ব সীমান্ত রেল, মধ্য রেল, মধ্য পূর্ব রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল, উত্তর রেল, পশ্চিম রেল, পশ্চিম মধ্য রেল, দক্ষিণ ও রেল ও ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতে 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে Group D পদে প্রায় 50,000 শূন্য পদের জন্য এই বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। রেল বোর্ড সূত্রে খবর, 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোলেও আরও শূন্য পদ বাড়বে। তো রেলের Group D পদের জন্য আপনার রিক্রুটমেন্ট যে বার হবে ডিসেম্বরে, এর জন্য আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। এই জন্য আপনারা পেপারটা রেগুলারলি ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এখানে আপ টু ডেট আপনারা পেয়ে যাবেন। ভারত তিব্বত সীমান্ত পুলিশে 526 জন যে কনস্টেবল ও হেড কনস্টেবল নেওয়া হবে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। হেড কনস্টেবল, টেলিকমিউনিকেশন কনস্টেবল, হ্যাঁ, টেলিকমিউনিকেশন সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশন পদে 526 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, এখানে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টরের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটার সায়েন্স, এই বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের ডিগ্রি পাস থাকতে হবে, মানে গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। উচ্চ মাধ্যমিক কাউন্সিলিংয়ে 20% প্রার্থী চাকরি নিতে নারাজ, যে একটা নোটিশ দেওয়া আছে। ওয়েটিং তালিকায় প্রার্থীদের নিয়োগের আশা বাড়ছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালের আপার প্রাইমারি নিয়োগ চলছে। এর মধ্যে কয়েকটি বিষয়ে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে প্রার্থীরা স্কুলে জয়েনিং করেছে। কাউন্সিলিংয়ের দিনই প্রার্থীদের হাতে নিয়োগের সুপারিশপত্র দেওয়া হচ্ছে। ওই সুপারিশপত্র নিয়ে প্রার্থীরা সংশ্লিষ্ট স্কুলে জয়েনিংয়ের জন্য যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগের আরেকটি সুপারিশপত্র সংশ্লিষ্ট স্কুলে না পৌঁছানো পর্যন্ত প্রার্থীদের জয়েনিংয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের রায় 2016 সালের পরীক্ষা থেকে আপার প্রাইমারি নিয়োগ যে গতিতে চলছে, তাতে চাকরি প্রার্থীরা খুশি। তবে এবারে কাউন্সিলিংয়ে প্রতিদিন যেসব প্রার্থীদের ডাকা হয়েছে, তারা সবাই হাজির হচ্ছেন না, অর্থাৎ 20% কম বেশি প্রার্থী এই চাকরি করতে চাইছেন না। তো এই বিষয়ে একটা নোটিশ দেওয়া হয়েছে স্কুল সার্ভিসের জন্য, এটা আপনার ডিটেলসে ফলো করে দেখে নিতে পারবেন। বীরভূম ডিস্ট্রিক্টে বীরভূম জেলায় যে 40 জন ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে, এখানে বীরভূম জেলার অতিরিক্ত জেলা শাসকের অফিসে কাজের জন্য ডাটা এন্ট্রি অপারেটর 40 জন লোক নিচ্ছে। যে কোনো শাখার graduate, computer application, Microsoft Word, Excel ও ইন্টারনেট সহ সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/11/2024-এর হিসাবে 21 থেকে 41 বছরের মধ্যে।
পারিশ্রমিক মাসে 11,000, শূন্যপদ 40টি। পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলো থাকবে, অ্যারিথমেটিক 10 নম্বর, জেনারেল নলেজে 10 নম্বর, কম্পিউটার নলেজ 10 নম্বর, তারপর 10 নম্বর প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। এরপর 10 নম্বরের ইন্টারভিউ হবে। আর দরখাস্ত করার জন্য 30 নভেম্বরের মধ্যে birbhum.gov.in এই পোর্টালে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশানটা কমপ্লিট করতে হবে। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকু আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।